বাংলাদেশের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি নিয়ে যেই সকল এমসিকিউ আসতে পারে সেই 60টা এমসিকিউ আমি দেখিয়ে দিলাম। যেমন বাংলাদেশের ইতিহাসে প্রথম ছাত্র নেতৃত্বাধীন রাজনৈতিক দল কোনটি? এটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। এই টাইপের প্রশ্ন হতে পারে। দ্বিতীয় প্রশ্ন, নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করে কত তারিখে? এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, 5 আগস্ট, 20 জানুয়ারি, 28 ফেব্রুয়ারি 2025। এটা হবে কিন্তু 28 ফেব্রুয়ারি 2025। তারপরে কোথায় জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করে? চারটা অপশান, শেরেবাংলা নগর, সোহরাওয়ার্দী উদ্যান, চন্দ্রিমা উদ্যান, টিএসসি, ঢাকা বিশ্ববিদ্যালয়। এটা কিন্তু শেরেবাংলা নগর হবে। চতুর্থ প্রশ্ন, এনসিপি এর পূর্ণরূপ কি? অপশনে কিন্তু National Citizen Party, National Citizen Party, Nationalist Party for Citizen, National Citizens Party. তো আমাদের কনফিউজ করার জন্য কিন্তু এরকম অপশন থাকবে সিমিলার। উত্তরটা হবে ন্যাশনাল সিটিজেন পার্টি, মানে এনসিপি। পঞ্চম প্রশ্ন, নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির স্লোগানটা কি? স্লোগানের মধ্যে রয়েছে কি, সংগ্রাম চলবেই, স্বৈরাচার নিপাত যাক, ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। এটা হবে ইনকিলাব জিন্দাবাদ। তারপরে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ককে, এখানে চারটা অপশন রয়েছে, নাহিদ ইসলাম হচ্ছে আহ্বায়ক, আক্তার হোসেন হচ্ছে সদস্য সচিব, নাসিরউদ্দিন পাটোয়ারি মুখ্য সমন্বয়ক, আর উত্তরবঙ্গের সমন্বয়ক কিন্তু সার্জিস আলম রয়েছে, আরও অনেকেই রয়েছে। সপ্তম প্রশ্ন, জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর প্রধান লক্ষ্য কি, যেটা নিয়ে বেশি আলোচনা হচ্ছে সেটা কিন্তু সেকেন্ড রিপাবলিক। সেকেন্ড রিপাবলিক ব্যাপারটা হচ্ছে নতুন ধরনের গণতান্ত্রিক ব্যবস্থা, সংবিধান আবার সংশোধন করে নতুন ধরনের একটা গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনা। সো এই টাইপের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আসতে পারে। আমি একদিকে সবগুলো সুন্দর করে দিয়ে দেই, যেমন এই জিনিসগুলো যদি আমরা একটু শেয়ার করে রাখি ভিডিওটা, এই তথ্যগুলো কিন্তু আমাদের সংরক্ষণে থাকবে। জাস্ট রিয়েক্ট দিয়ে শেয়ার করে নিজের সংরক্ষণে রাখি, সামনে যে কোনো চাকরি বা অ্যাডমিশনে এখান থেকে কিন্তু কমন পড়বে। সো সবাই শেয়ার করে নিজের সংরক্ষণে রাখি।